বাইরে
কেমো দেওয়ার পরে কি শরীর আপনার ভালো হয়েছিল নাকি আরো খারাপ হয়ে গেছে?
আমি খুবই অসুস্থ একবারে।
আরো অসুস্থ হয়ে গেছিলেন।
আমার মনে হয় শারীরিক অবস্থা ভালো না, চল আমি বাড়িতে চলে যাবো। আমরা কষ্ট করিস না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই রোগটি হলো মরণ ব্যাধি। চিকিৎসায় লাগে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা এবং এক সময় রোগীও মারা যায় এবং পরিবার তো অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যায়। বিশেষ করে আমি বলবো যে একসময় আমরা বলেছিলাম যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় বসন্ত হলে সমস্ত শরীর পচে যেত, এমনকি মানুষকে বাড়ির বাহির করা হতো। এবং আমাদের একজন নবীকেও বসন্ত রোগের জন্য আর তাকে পাহাড়ে নিয়ে রাখা হয়েছিল। বিশেষ করে একসময় ডায়রিয়া হলো, গ্রামের পর গ্রাম মানুষ মারা গিয়েছে। কিন্তু আজকে সেগুলোর যেমন কোনো ভিত্তি নেই। আমি বলি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, সেইগুলো কোনো মরণ ব্যাধি নয়, সেগুলো সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনারা যদি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারওয়ার ইউটিউবে সার্চ করেন, আপনারা সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে রোগীর সাক্ষাৎকার পাবেন ফেসবুক, ইউটিউব, গুগল, টিকটকে, যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আজকেও আমরা সেই মরণ ব্যাধি থেকে একজন আমাদের সামনে একদম ইয়াং ম্যানের মতো বসে আছেন। উনি, আপনার নাম?
হাফিজ মুশতাক আহমেদ।
হাফেজ মুস্তাক আহমেদ।
জি,
আল্লাহ রসের সহমত একজন হাফেজ সাহেব মানুষ আমরা পাইলাম সেবা করার। হ্যাঁ, আপনার পিতার নাম?
মরহুম মোহাম্মদ ইসমাইল পাটোয়ারি,
ইসমাইল পাটোয়ারি। আপনার মায়ের নাম?
মরহুম বেলায়েত স্যার।
মরহুম বেলায়েতুন্নেসা। আপনার গ্রাম?
আমার গ্রাম Hatila,
Atila. Post office?
Hatila Tungipara, Hatila Tungipara, হাজির চাঁদপুর।
Post office Tungipara, থানা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর।
ঠিক, আল্লাহ পাক যেন তাকে সুস্থ
আপনি প্রথম শারীরিক অসুস্থতা কি কি ছিল?
উত্তম শারীরিক অবস্থাটা আমি আমাদের হাজীগঞ্জে ডাক্তার দেখেছি। দেখানোর পরে ওই ডাক্তার আমার মেয়ের কাছে তো প্রথম যেটি দেখেছি আমার কেমন একটা উন্নত হচ্ছে। পর উনি বলল যে বলছে যে আপনি, ওনার নামও মাহবুব, যে আপনি কুমিল্লা মুক্তি হসপিটালে ওনার কাছে যান। ওনার কাছে যাওয়ার পরে তখন এই মাহবুবের যিনি যিনি আমার প্রথম ডাক্তার ছিলেন ওনার নামও মাহবুব, আর কুমিল্লা যাকে যার কাছে পাচ্ছে ওনার নাম ডাক্তার মাহবুব। উনি থাকেন মুক্তি হসপিটালে, ইয়াতে কোন ডিপার্টমেন্ট আছে, বক্ষপতি।
মেডিসিন।
হ্যাঁ, তো ওনার থেকে উনি ওখানে আমার দুইটা ওই দিনই দুইটা তিনটা টেস্ট দিছে। তিনটা টেস্ট দেওয়ার পর আমি তখন আমার মেয়েকে বললাম যে তুই মনে হয় আমার মনে হয় শারীরিক অবস্থা ভালো না, চল আমি বাড়িতে চলে যাবো। আমরা কষ্ট করিস না, আমি তুমি সাহস দিতে আপনি চিন্তা করেন, আমি আমি আছি না। তারপরে উনি আবার টেস্ট দেওয়ার পরে পরে উনি আবার দেখতে দিছে ইয়েতে মনে সম্ভবত ক্যান্সার। উনি একজন উনি ঢাকা থেকে যান প্রতি বৃহস্পতিবার শুক্র, হ্যাঁ
মাহবুব হাসান রনি।
তো উনি আবার বলছে যে, কিন্তু আমি নার্ভাস হইনি, আমি রমজান মাসে তারাবি নামাজ পড়াইতেছি, তারাবি নামাজ পড়াইতেছি। আমি আমার মুসল্লিদেরকে বলছি আমি পরিপূর্ণভাবে সুস্থ আছি, আপনারা টেনশন করে, ওনারা আমাকে নিয়ে টেনশন করতেছিল যে আপনি নামাজ পড়াইতে পারবেন কিনা। আমি তেরো চোদ্দ নম্বর পর্যন্ত আমি বাইশ তারিখে কুমিল্লা গেছি, বাইশ তেইশ তারিখে মানে ফেব্রুয়ারি মাসে। তখন আপনার রমজান তো এসে গেছে, রমজান তো মার্চের প্রথম সপ্তাহে। তখন আমি রমজান পনেরো রমজান পর্যন্ত তারা নামাজ পড়াইছি। আমি পড়ানোর পরে ওনারা কুমিল্লা এখানে আমার আমি ওর নিচে কুমিল্লা কাজ করবো সম্ভবত। আমি আমার মেয়ে আমার কিন্তু বলে নাই, আমার ভাইদের সাথে শেয়ার দিচ্ছে। বলার পরে এই বলছে যে আমরা দ্রুত ট্রিটমেন্ট করি। ওরা মানে সম্ভবত কুমিল্লা দিকে দিয়েছে ইয়েতে, তিনি মহাখালী ঢাকা অথবা কুমিল্লা প্রাইভেটে আপনি ইয়ে করেন না তাকে এই উদয় এগুলি বলছে আর কি।
মহাখালী।
আমার কিন্তু বলে নাই। পরে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাই
কেমো দেওয়ার পরে কি শরীর আপনার ভালো হয়েছিল নাকি আরো খারাপ হয়ে গেছে?
আমি খুবই অসুস্থ হই একবারে, মানে প্রথম
আরো অসুস্থ হয়ে গেছে। তারপরে আমার ওষুধ খাওয়ার পরে পনেরো দিনের পরে আবার আপনার মসজিদে গেছেন, আল্লাহ রহমতে সুস্থ। সম্মানিত দেশবাসী, আমরা হাফেজ সাহেব মানুষ, ওনার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনারা আমার সাথে যোগাযোগের জন্য যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।